জয় শনি মহারাজের জয়। আজকে ১ মার্চ ২০২৫, ১৬ ফাল্গুন ১৪৩১। আজকের সূর্যোদয় ৬টা ৫ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা ৩৬ মিনিটে। আজকের তিথি শুক্ল দ্বিতীয়, নক্ষত্র পূর্ব ভদ্রপথ। আজকের যোগ সাধ্যযোগ। আজকের করণ বাল্বকরণ। আজকের জন্মরাশি কুম্ভ। লক্ষ্মীদেবী আজ আপনাকে আশীর্বাদ ধন্য করবেন। আজকের আপনার আর্থিক লাভের সময়। সামাজিকভাবে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসাও বিকশিত হওয়ার সম্ভাবনা আছে। যারা জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা করার কথা ভাবছেন তাদের অপেক্ষার অবসান হবে। খুব শীঘ্রই তারা বিবাহ বন্ধনে বাধা পড়বেন। তবে দিনের শেষভাগে আপনি কিছু শারীরিক সমস্যায় ভুগতে পারেন। বিনিয়োগ করার আগে ভালোভাবে বিবেচনা করুন। সন্ধ্যের সময়টা পরিবারের সদস্যদের সাথে আলোচনায় লিপ্ত হওয়ার জন্য ভালো সময় নয়। আজকের আপনার শুভ সংখ্যা ৭৪, শুভ দিক উত্তর পশ্চিম। শুভ সংখ্যা ৭৪, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। যারা এতদিন ধরে চাকরি খুঁজছিলেন তারা আজ ব্যবসা খুলতে পেরে খুশি হবেন। প্রথমে হয়তো আর্থিক দিকটির কথা ভেবে চিন্তিত হয়ে পড়বেন, তবে সব দিক খোলা রাখলে কোন সমস্যাই কোন দিন চেপে বসতে পারবে না। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে কোথাও গিয়ে নাচ করতে পারেন। আর যদি আপনি একা হন তাহলে বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে বেরোন, কারণ এই ধরনের সামাজিক সংমিশ্রণ আজ আপনাকে আনন্দ দেবে। উপভোগ করুন। যদি আপনি স্বর্ণকার হন তো আপনার লাভ হবে, কাজে সফলতা পাবেন। সমস্ত সুযোগের দ্বারা নিজের কাজকে বাড়ান। নিজের বিক্রয়ের রাশিতে বৃদ্ধি হবে, এটা খেয়াল করুন যে কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন। গত রাতে দেখা স্বপ্নের জন্য আজ আপনি বিব্রত থাকবেন। এর ফলে আপনি ঠিক করে বিশ্রামও নিতে পারবেন না। বেশি চিন্তা না করে সদর্থক চিন্তা ও বিশ্রামের চেষ্টা করুন।